তো এখন আমি বেরিয়ে পড়েছি বাজারে, যেহেতু বাড়িতে কালকে রিসেপশন আছে, একটু কিছু কেনাকাটি আছে, তো খুব ব্যস্ততায় যেতেই পারিনি। আর সাথে মা বাবা সবাই বাড়ি চলে যাচ্ছে, ওদেরকে টোটো তুলে দিয়ে কাজ মিটিয়ে বাড়ি ফিরে আসবো।
তোদের সাথে যাবো তো, ওদের ছেড়ে দিয়ে চলে আসলাম।
নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. এখন বাজে সন্ধ্যা 6টা, তো রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ সাজুগুজু করছি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। আর কালকে সারাদিন যেতে পারিনি, রাত্রে বউ মানে বিয়ে কাটিয়ে এসেছি। আর আজকেও সারাদিন যেতে পারিনি, অনেক কাজকর্ম ছিল। যেহেতু সকালে এই জন্যই যাইনি, কারণ আমাদের বাড়ির বউ সন্ধ্যাবেলায় আসে, তো সকালে সেইভাবে কোনো কাজকর্ম ছিল না আজকে, তো সেই জন্য আর আমি যাইনি। এখন আমরা যাব। আর মা বাবা সবাই বাড়ি চলে গেল, তো ওনাদেরও মানে নিমন্ত্রণ অবশ্যই এই বাড়িতে মানে শ্বশুরবাড়ির থেকে আছে, কিন্তু আজকে আমারও ভাইয়ের বিয়ে, মানে জ্যাঠার ছেলের বিয়ে, কালকে বিয়ে হয়েছে। বাবা তো থাকতে পারেনি, তো কালকে অবশ্যই থাকতে হবে, ওই জন্য বাবাও বাড়ি চলে গেল, যেহেতু ওনার বাড়িতেও বিয়ে আর কি। তো যাই হোক, দুটো বিয়ে একদিনে পড়েছে, মানে সমস্তটাই একদিনে পড়েছে বলতেই পারো। তো যাই হোক, এখন আমি একটু রেডি হচ্ছি, আর বিয়ে বাড়ি যাবো তো একটু সাজুগুজু না করলে তো ভালো লাগে না। আর সাজতে গেলে আমার আইলাইনার আর হচ্ছে লিপস্টিকটা মাস্ট, এটা থাকলেই আমার কিন্তু সাজ কমপ্লিট। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা পরে নিয়েছি, যেহেতু শ্বশুরবাড়ি যাবো তো বিয়ে বাড়ির শাড়ি তো অবশ্যই পরবো, সেটা পরেও নিয়েছি। আর রিশু পরেছে জ্যাকেট, তোমাদের দাদাভাই পরেছে জ্যাকেট, কারণ ওনারা গাড়িতে যাবে, ওনাদের ঠান্ডাটা লাগবে না, ঠান্ডাটা কিন্তু আমারই লাগবে। তবুও আমি একটা সোয়েটার পরে নিয়েছি, বিয়েবাড়ি কিন্তু সোয়েটার পরতে একদম ভালো লাগে না। আর এখন আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। আর সোজা এখন দেখো প্যান্ডেল ট্যান্ডেল কমপ্লিট, ছোট করে হয়েছে, কারণ রিসেপশনটা এখানে হবে না, ওই জন্য শুধু মানে উঠোনটাই ঘেরা হয়েছে। আর এই দেখো শাশুড়ি মার ঘরে, শাশুড়ি মা তো একটু অপারেশন করেছে তোমরা জানো, তো বসে আছে। আর এখন বাইরে দাঁড়িয়ে ওয়েট হচ্ছে কখন বউ আসবে। তো আমরা সবাই রেডি আছি, কিন্তু বউ আনতে কিন্তু যাব রাস্তায়। তো আমাদের বাড়ির বউ কিভাবে আসে চলো তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করব, কিভাবে আমরা আনন্দ করে নিয়ে আসি, তো সেটাই আজকে দেখার। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে।
তো এখন আমরা চলে এসেছি মন্দিরে, মানে পাড়ার একটা জাগ্রত মন্দির আছে, মায়ের মন্দির। তো আমাদের এখানে বিয়ের পরে সমস্ত যাদের যাদেরই বিয়ে হয় এই মন্দিরে এসে আগে প্রণাম করে, তারপরে কিন্তু বাড়িতে যায়। তো আমিও এসেছিলাম এই মন্দিরে। তো আজকে আমার ছেলে, মানে ছেলের বউ আর কি, ভাসুরের ছেলে আর ছেলের বউ, সবাই ভাবছে আমার ছেলে আমার ছেলে, আমার আবার কত বড় ছেলে, তা না, এটা আমার ভাসুরের ছেলে, মানে আমাদেরও ছেলে, ছেলের বউ নিয়ে চলে এসেছি এখানে প্রণাম করতে। তো প্রণাম করার পরে কিন্তু তারপরে বাড়ি ফিরে যাব। এটা একদম ব্যাক মানে সোজা রাস্তায় এসেই পড়ে। তো চলো প্রণাম হয়ে গেলে কিন্তু বাড়ি ফিরে যাব। তো ঠাকুরের মন্দিরে প্রণাম করা হয়ে গেছে, এখন আমরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকে যাব।
তো দেখো চলেও এসেছি। আর এইখানে দেখো মানে বোনেরা, সব বোনেরা আর বৌদিরা মিলে কি করেছে, গেটে তালা দিয়ে দিয়েছে। মানে আজকে আমরা কিছু বলতে পারবো না, যেহেতু আমরা শাশুড়ি মা। এখানে কিন্তু এই যে বউ নিয়ে আসছে আমার কাকা শ্বশুর, এটা মানে ছেলের দাদু হয় আর কি। এখানে বোনেরা বৌদিরা গেটে তালা দিয়ে দিয়েছে, টাকা না দিলে ঢুকতে দেবে না। তো কি হাল হচ্ছে এদেরকে তোমরাও একটু দেখে নাও আর একটু এনজয় করো। কার কার বাড়ি এরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
ওই সাইড থেকে বল তুলতে, কাকাকে বলে ওদিক দিয়ে তুলতে, কিছু বল।
এ বাবা দিয়ে দে, আর কিপটেমি করিস না। জোরে জোরে আরেকটু জোরে। এ বাবা দিয়ে দে, আর কিপটেমি করিস না। জোরে জোরে আরেকটু জোরে।
এবার বল, এবার বল কি 100 মিলিয়ন, 2 মিলিয়ন। 0 মিলিয়ন, 0 মিলিয়ন কোনোদিন হয়? এখানে কোন টাকাই নেই। আমার বোনেরা আছে জানিস।
মানুষটা তোলো ভালো করে।
মোবাইল দেখলে কি করে বইবো? কোন দিকে মুখ করে বইবো? ও তাহলে ওইদিকে যা, ওইদিকে যা ছোট, ওইদিকে বড় ঘুরা। বাবা খোলার জন্য পাগল হয়ে গেছে। ও বউ বাড়ি না পোলা বাড়ি, নাতি পুতি দিয়া ঘর বাড়ি এগুলো করবো না।
ওগো কি নিয়ম জানি না। এটা তুলবে চাল কেন?
বসো।
এর এক কালার।
এই কাকি আছে তো নেও, এই জায়গায় তো লোক বসা যাবে।
ক্যামেরাম্যান নেবে কি করে?
ওই তো, এই তো ভিডিও করছে তো, এটাই তো।
হ্যাঁ মানু বইলেই হইব, মানু বৌদিরাই করে এগুলি।
দেখবি ওই মানে একটু ভেতরে যাও মানে।
এই ছোট অল্প ধরে ছাড়বি, বেশি বেশি ই করবি না, চাল মাল বেশি ছাড়াবি না, অল্প অল্প করে।
দাঁড়া, হ্যাঁ জল দাও টোপরের থেকে দুইটা, একটা টোপর নাও, ওর একটা টোপর নাও, নিয়ে ভালো করে জলটা ঘুরাও।
ও মানে একটু ভেতরে যাও।
এটা মানে একটু ভেতর দিকে যেত,
হ্যাঁ দেখি মানে আগে সব জল ঘুরা।
ওর টোপরটা ঠিক করে দে তো, পলির টোপরটা ঠিক করে দে।
নাও, এটাই চিহ্ন আছে মেয়ে, ঠিক আছে? লাল
এ আগে জলটা ঘুরায় নে শম্পা।
মোটা দেখে করতে দুইটা নে, একটা ছেলে।
এ শম্পা জলটা ঘুরে নে, দুইটা দুই হাতে ছাড়বি।
এই একটু ভারী দিক কেন, তাড়াতাড়ি হবে।
ভারী দেখে নিলে না হয় না।
এ শম্পা জলটা ঘুরায় দুইটা দুই হাতে ছাড়বি।
হয়ে যাইব তোমার দেওয়ার বাবা দিয়ে দেখো।
কোথা থেকে নেই বলো তো?
হ্যাঁ ওই যে ছোট ওপরে ছোটটা নাও
এটা দেখো পরে দেখলে, এই তুমি দেখলে বুঝতে পারবে। দেখো কি তুলবো বলো, এই জায়গাটা কি তুলবো?
এ নাও।
নে হয়েছে, এবার দে, দুই হাত দিয়ে দে।
একটা দে, একটা সার, একটা সার।
আগে একটা।
আগে ছাড়বো। হ্যাঁ, একটা আগে ছাড়।
তোমার মনে আছে কোনটা কার?
হ্যাঁ হ্যাঁ, ছাড়, ছেড়ে দে। ছোট নে, আর এটা পলি।
নে
ওই এক জায়গাতেই যাবে।
ছোটন দৌড়াচ্ছে না পলি দৌড়াচ্ছে?
এই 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 যা,
দৌড়ালো কে?
ছোটন দৌড়াইতেছে আর পলি ঘুরতেছে।
সকালের মতনই তো হলো।
দাঁড়াও, আসছে আসছে, দাঁড়াও।
পলিরটা মাছ।
দা জল থামবো তো।
বড় হয়ে গেছে।
হ্যাঁ
আগেই বললাম ছোট দাও, ছোট দাও।
দাঁড়া, তুই ইচ্ছা করে আটকা দিস কেন?
আরে এক জায়গাতেই যাবে।
ছোটন দৌড়াইবই।
হ্যাঁ গোটা নেই।
না মিলে গেছে।
না আরেকবার আরেকবার তোল, তুইলে আবার দে, তুইলে আবার দে।
না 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 না, ওর মিলাতে ওই সে ঘুরা।
ছোট দিলে ভালো হয় না, মাসি ছিঁড়ে দেবে।
হ্যাঁ তাহলে যে মাছটা ছোট করে দাও।
এটা না, এটা একটু বড় লাগতো।
শম্পা ঘুরা, জল ঘুরা।
হ্যালো,
দে না, ঠিক হয়ে যাব, দে। ওই যে
হ্যাঁ দোকানে বসো, আমি আসছি, প্রায় কাজ শেষ, আমি একবার মাল নিয়ে যাচ্ছি,
দে দে দে, ঠিক হইব।
মধ্যিখানটা ছাড়ো, মধ্যিখানটা একদম মধ্যিখানটা ছাড়ো, তাহলেই হয়ে যাবে।
আমি নিয়ে এসেছি করতে গিয়ে। না না, মাল নিয়ে আমি আসছি, এই বর্ডার রয়েছে, আসছি
ছোটন তো ঘুরে যাইতেছে।
5 মিনিট লাগবে এখানে, এখানে বেরোচ্ছি।
ছোটন 6 মাস ধরে এমনি ঘুরতে আসে।
জলটা একটু মনে হয় ই লাগতো।
ছোটন এমনি ঘুরতে আসে কতদিন ধরে, আরো যদি ঘোরে তাহলে কাম সারছে।
ঠিক আছে, যাও বাড়ি যাও, ফোন করে আসো, ঠিক আছে? তাহলে সকালে আসলে তো আরো ভালো হয়, কারণ এখান থেকে বেরোবো, মাল নিয়ে তো
ছোটন ব্যাস যা, পলি আবার দৌড় দিল।
আবার কি হলো?
আমি মাল নিয়ে দোকানে যাবো একবার। না না, ভুল করবো না,
ওই দেখ পলি ডাকে ছোটন রে।
না না না, কোনো ভুল নেই,
পলি কোনটা
ছোট
এত বড় দিলে কোনো দিনও।
ওই দেখো। না তোরা ইচ্ছে করে মিলাইতেছিস কেন?
আরেকবার দে, আরেকবার দে, তিনবার দে।
দাঁড়াও আরেকটা।
না না, আর কয়টা ই করবি?
মাছটা ছোট করে দে না।
মাছটা ছোট করে দে তো।
দুইটাই মানু দুইটাই ছোট ছোট করে দাও।
ছাড়বি, একবারে ছাড়বি দুটো।
একসাথেই ছাড়লাম।
হালকা হালকা ছাড়তে হবে।
হ্যাঁ
এই তো ছেঁড়া যাচ্ছে না।
এটার মধ্যে যে
হচ্ছে না, এটা শক্ত।
আর দে দে, একবারে স্যার, মাঝখানটায় স্যার, মাঝখানটায় স্যার, আমি ঘুরাচ্ছি।
হয়তো হয়ে গেছে।
জোকার দে।
এ মানু চাল অল্প এই দিয়ে একবারে তিনবারে দিয়ে তাড়াতাড়ি করে ছাড়া দে।
না ওরা কি মুখে দেয়? ও মেজমা কি খাচ্ছে? ওরা কি মুখে দিচ্ছে?
তুই এইটাই কর।
ও মেজমা, মেজমা ওরা কি মুখে দেয়? কি মুখে দিচ্ছে? ও
এরম রাইখে, হ্যাঁ অল্প বেশ ব্যাস ছেড়ে দে। নে ছোট এবার তোল।
এবার গুছা, তা গুছাইবে আবার তিনবার ওরকম করে ছড়াও, তিনবার গুছা।
ছোট না আসতে ছড়ায় না যেন।
হ্যাঁ তুই কতটা খাবি, পলি কতটা খাইবি।
গরম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পলি ভাগ করবে কিনা কতটুকু খায়।
হ্যাঁ অল্প করে, হ্যাঁ হইছে, আলাদা
না না থাকে না। ছোটন গুটা, ছোটন আস্তে আস্তে সুন্দর করে গুটা, গুটায় সংসার করতে হইব।
কান্নাকাটি প্রচুর করছে, মানে কি অবস্থা বলতেও পারি না।
মনি কইতাছে তো।
কানছে।
আমি তো বলতেছি ওখান থেকে আজকে বাইর করা মুশকিল আছে।
হ্যাঁ ওই জন্য তো আমরাও তাড়া দেইনি। এবার ওর মা খালি বলতে আছে এত তাড়াতাড়ি নিয়ে যাবো, মানে কষ্টও হচ্ছে, এবার কিছু বলি 4:30 বাজে তখন বলি কি এখন তো আমাকে ই করতেই।
বলার নাই তো, কিছু করার নাই তো।
আমি জানি আজকে শম্পাও ঠিক থাকবো না এখানে কান্দাতে।
হ্যাঁ এই তো ওই ই থাকে বলে, দৃশ্যটা সবার সত্যি কথা মাসি, এইটা দেখে এটা কিন্তু খুব কষ্ট, বেশি কষ্ট লাগে যে ওইটা যখন
আমিও তো হ্যাঁ কষ্টের বাবা।
তিনবার হয়ে গেছে।
মানে এবার ই কর, ভাগ কর যে ছোটনের জন্য তুই জন্য, এবার অর্ধেক খাবি না তুই বেশি খাবি না, আমার বাইরে বেশি দিবি, সেইটা দেখ।
ওই যে
ছোটন জিও দেখ ওই দেখ দেখ কত ভালোবাসে।
আবার সিগন্যাল নিল।
নে এবার বাটিতে চাল তুলে ফেল।
পলি পলি হাত পাইতে ধরো, এরকম হাত পাইতে ধরো।
এবার তুমি করো তোমার।
না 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 ওই ই
কি বলে শোন, বদ্দি কি বলে শোন।
মানে তুই চাল উঠাই দে বড়।
এই মানে সংসার তুই এ রাতে দিলি, এ এখন গুছাইয়ে রাখবি।
ছোটন সুন্দর করে দে, পরে কেন?
অধৈর্য হয়ে যেতেছে ছোটন।
অল্প অল্প করে একটু ঢেলে একেবারে ঢালবে কি করে, একবারে তো থাকবে না।
ওই যে সংসারে আইয়া সব গুটাইয়া নিলা।
এবার আমাদের দেখবি, আমরা এবার আসবো, আমাদের ভালো মন্দ রান্না করে খাবি।
বলি জেঠি কি বললো বলছিস?
রান্না করে
আবার তুই কি বলবা বলো।
ওই যে সংসার আমি গুটাইলাম না।
হ্যাঁ, সবাইকে দেখ।
ওই যে ওই যে ওই যে ওই চালগুলি তো
ভালো মন্দ খাওয়াবো।
হ্যাঁ
গুটালাম।
ট্যাঙ্কি ফুল করে দিয়ে চলে যাচ্ছে।
বল বল ননদকে ভালোভাবে খাওয়াবো আসলে।
ননদ গাগে
এই তো দেখেছিস খাওয়াবে।
এ মানু শুনে রাখ, তোরাও কইতাছে কিন্তু।
তাই তো।
তুইও কান্দিস, দুই যায় মিলে রান্না করবি, ননদ রাইসে খাইবো।
বলো যে আসলে তো
না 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 করে না এখনো।
কেন ফুল গাই দেখা যাক, ভালো হয়েছে।
তো এখানে তো সমস্ত নিয়মকানুন হচ্ছে, যা যা রিচুয়াল আছে আর কি, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এরকমই হয়, ওই জন্য প্রত্যেকটা নিয়ম কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই হচ্ছে লাস্ট নিয়ম, তারপরে কিন্তু কমপ্লিট আর কি। তো কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, চলো বাড়ি গিয়ে দেখা হবে। তো এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর নতুন বাড়িতে কেমন কাটছে কেমন ইয়ে সব ভিডিওগুলোই তোমাদের সাথে দেবো। আগে আমাদের বিয়ের ঝামেলাটা কেটে যাক। আর প্রচণ্ড ঠান্ডা, পুরো মুড়ি দিয়ে এসেছি, এত ঠান্ডা, গাড়িতে প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে রিসেপশন আছে, আর রিসেপশনটা আমাদের এখানেই হবে আর কি। তো আর কালকে আর কষ্ট হবে না, কাল সারাদিন ওখানেই যাব। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখতে থাকো।